হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি Magrahat pigeon market. তো Magrahat pigeon market সবচেয়ে সস্তায় পায়রা পাওয়া যায়। তো আমি চলে এসেছি কাদেরদার ভাইয়ের খাঁচায়। তো কাদেরদার ভাইয়ের খাঁচায় বেশ কিছু দেশি গিরিবাজ পাড়া থেকে আরম্ভ করে ভালো ইম্পোর্টেড ব্লাড লাইনেরও পাড়া থাকে। এছাড়া কিছু ম্যাড্রাস পাড়াও আছে, সেই পাড়াগুলো তোমরা শখ করো এবং খুবই কম দামে এই ভাইয়ের কাছে তোমরা পাড়া পেয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো, আমি পাড়াগুলো ধরে এদের আইস কোয়ালিটি এবং ফেদার কোয়ালিটি সবই শখ করাবো। কি পাড়া আছে?
দুটো কালশিরা আছে,
তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার কালশিরা পাড়া আছে দেখতে পাচ্ছ। কি দাম আছে?
দুটো বারোশো টাকা, কম হাজার টাকা হবে।
কম কি হবে? তো ভিউয়ার্স, এই এখানে এক পেয়ার কালশিরা পাড়া মাত্র হাজার টাকা এই কাদেরদা ভাইয়ের খাঁচায়। এই হচ্ছে পাড়াটার আইস কোয়ালিটির নর না মাদাটা?
এটা মাদা আছে, এটা নর আছে।
তো মাদার আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, মিডিয়াম সাইজের পাড়া আছে। এই পাড়াগুলো খুব ভালো ফ্লাইংও করে। এই পাড়াগুলো উঠবে কতক্ষণ জানা আছে?
ওই ছ সাত ঘন্টা
ছ থেকে সাত ঘন্টা উঠবে, মাত্র হাজার টাকা এই পাড়া।
ট্রেনিং দিতে হবে, ট্রেনিংয়ের ওপর উঠবে।
আচ্ছা, ট্রিটমেন্ট এবং ট্রেনিংয়ের উপরে পাড়া উঠবে। তো একটা পাড়া। তো ভিউয়ার্স, এখানে এই নর পাড়াটার ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম চড়া চড়া ফেদার আছে।
লেজ পুরো বাঁধা আছে।
আচ্ছা, লেজ পুরো কালো আছে, পুরো বাঁধা লেজ আছে কালদমা পাড়ার মতো। মানে কালশিরা পাড়া হলে লেজ বাঁধানো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের কোয়ালিটি এবার দেখতে হবে।
চোখের কোয়ালিটি একটা একটু ভালো কোয়ালিটি বলো দেখি, কি কি দেখে চোখের মধ্যে পাড়া উঠবে ভালো। একটা পাড়া দেখাও। তো এই হচ্ছে পাড়াটার চোখ, এই চোখের মধ্যে কি দেখবে? কোনো নতুন ভিউয়ার্স আসলো, মানে হাটে পাড়া কিনতে আসলো, চোখের মধ্যে কি দেখলে ভালো পাড়া কিনতে পারবে?
হুম, রিংটা দেখবে চোখে,
আচ্ছা, রিং বলতে কোন রিংটা দেখাও।
ওই কালোর উপরে বিটটা যেটা হালকা লালি ভাবটা।
আচ্ছা,
হ্যাঁ দেখা, সাড়ে চারশো টাকা।
লালি ভাব হলে কি পাড়া ভালো উঠবে?
হ্যাঁ হ্যাঁ, আর সাদা ভাব হলে পায়রা বেরিয়ে যায়, খরচটা অত হয় না, লালি ভাবটা খরচটা বেশি হয়,
আচ্ছা, ও এই হচ্ছে ওভারঅল সেটটা। তো লাল আর কালো রিংয়ের পাশে লাল ভাব হলে পাড়াগুলো ভালো হয়, আর সাদা হলে পাড়াগুলো বের হয়ে যায়, আর তাওয়া চিনতে পারে না, তাই তো?
ভালো হয়। হুম, হ্যাঁ, হুম,
ঠিক আছে, আরও এক পেয়ার। তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার ম্যাড্রাস পাড়া, মুন্ডু সাদা ম্যাড্রাস পাড়া, এর দাম কি আছে?
দুটো আটশো টাকা।
দুটো আটশো টাকা দাম আছে, দেখতে পাচ্ছ। পাড়া দুটোর কোয়ালিটি দেখতে পাচ্ছ একদম।
জিরিয়া ম্যাটাজ আছে পাশে,
ওই জিরা ম্যাড্রাস দুটো ধরে দেখো। তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার জিরিয়া ম্যাড্রাস সেট পাড়া, একদম মানে পুরো দুটো মানে জোড় আছে তো, তো একই সেটের পাড়া আছে দেখতে পাচ্ছ।
একই সেট আছে।
এই নর পাড়াটার হেডলাইন পার্সোনালি আমারও খুবই ভালো লাগলো। প্রপার ম্যাড্রাস পাড়ার হেডলাইন দেখতে পাচ্ছ, পিওর কোয়ালিটি ম্যাড্রাস পাড়া।
মাদার চোখও ভালো আছে।
আর এই হচ্ছে মাদা। ওভারঅল সেটটা খুব অ্যাক্টিভ পায়রা দেখতে পাচ্ছ। পায়রা ধরার সাথে সাথে একটা ভাইব্রেশন দেখতে পাচ্ছ তোমরা। একটা পায়রার একটু ফেদার দেখাও।
তো পায়রার ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ, ভাইব্রেশনও দেখো, দেখে নাও তোমরা কত দুর্দান্ত ভাইব্রেশন এই পায়রা পেয়ারের। এর দাম কি হবে?
দুটো এগারোশো টাকা আছে।
কম কি হবে? আটশো টাকা হবে?
হুম, বার্গেনিং একটু হবে, আটশো নাও
তো কিছু বার্গেনিং হবে, আটশো টাকা ওই পায়রা পেয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছ ম্যাড্রাস পায়রা, সেম কোয়ালিটি সেম প্রিন্টের পায়রা আছে মাত্র আটশো টাকায়।
ডেলিভারি।
তো এছাড়া দাদার কাছে পায়রা কিনলে একটা ভালো ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাবে। এই দাদার কাছে পায়রা কিনলে তোমরা ডেলিভারিও পেয়ে যাবে। এদিকে ডায়মন্ড হারবার থেকে আরম্ভ করে হাওড়া, শিয়ালদা সব জায়গায় ডেলিভারি পেয়ে যাবে এই দাদার পায়রা নিলে।
লাল ম্যাড্রাস
তো লাল ম্যাড্রাস পায়রা হাটে খুবই কম পাওয়া যায়, এত ভালো জেনারেশনের পায়রা হাটে নর্মাল খুব কম মানুষই আনে। একদম অ্যান্টিক পায়রা, লাল ম্যাড্রাস পায়রা, মাদা পায়রা।
মাদা পায়রা আছে,
তো এত ভালো কোয়ালিটির পায়রা, মাদা পায়রা। এ ডিম ডিম করবে তো?
ডিম বাচ্চা ওকে, না হলে গ্যারান্টি, ঠিক আছে, ফেরত নেবো, রিটার্ন নেবো পায়রা।
তো ডিম বাচ্চা না হলে রিটার্ন করবে দাদা। দাদার এখানে বাঁধা খাঁচা, এছাড়াও গড়িয়া গড়িয়ায়ও খাঁচা আছে। তো পায়রার ফেদার একটু মানে বাঁধা আছে, দেখতে পাচ্ছ। পাঞ্জাটা দেখো, পাঞ্জা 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 পা। তো ভিউয়ার্স পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখতে পাচ্ছ কত।
সাতশো টাকা।
তো চিনি পায়রা আছে এখানে এক পেয়ার, সাতশো টাকা দাম আছে।
কাটাগর্দান এ আছে, কালাঙ্গা আছে, কাটাগর্দান, কাটাগর্দান কালাঙ্গা আছে, এটা পিওর।
কাটা গর্দান কালাঙ্কা, কাটা গর্দান কালাঙ্কা হয় না কাকজি এটা?
হ্যাঁ, হুম, কালাঙ্কা আছে, সাতশো টাকা।
কত দাম, কত দাম আছে? তো কাটা গর্দান কালাঙ্কা পায়রা।
কাটাগর্দান না হলে রিটার্ন নেবো পায়রা।
আচ্ছা, কাটা গর্দান কালাঙ্কা পাড়াই আমি প্রথম নিজেও প্রথম দেখলাম কাটা গর্দান কালাঙ্কা পাড়া, এর আগে আমি দেখিনি। কাটা গর্দান কাগজি পাড়া দেখেছিলাম, এটা কাটা গর্দান কালাঙ্কা নন্না মাদা
নর আছে,
পাড়া ছাড়া দেখি কেমন কাটা গর্দান। তো কাটা গর্দান কালাঙ্কা নর পাড়া দেখতে পাচ্ছ। এর দাম কি আছে?
সাতশো টাকা আছে।
তো পায়ে পাড়ার ভাইব্রেশনও আছে খুবই ভালো, দেখতে পাচ্ছ। স্ট্যান্ডিং পজিশনও অসাধারণ, একদম অসাম কোয়ালিটির পাড়া আছে, সাতশো টাকা দাম আছে মাত্র। তো এখানে একটা চোখের ম্যাড্রাস পাড়া, জিরিয়া পাড়া, মুন্ডি সাদা জিরিয়া নর পাড়া, চোখের পাড়া। এ কি চোখের পাড়া এটা?
ম্যাড্রাস
কি চোখটা কি বলে?
কালো দানা বলে, এমনি
আচ্ছা, কালো দানা ভরা পাড়া আছে দেখতে পাচ্ছ, একদম ওল্ড লাইনের পাড়া।
এর দাম কি আছে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো ম্যাড্রাস পায়রা মাত্র পাঁচশো টাকা, এত ভালো কোয়ালিটির পায়রা। ফোন নম্বর বলে দাও।
Seven four zero seven double one double eight seven three.
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম। এই গড় পায়রাগুলোর কথা বলছিলাম, মানে নর্মাল যে পায়রাগুলো আছে কত করে নিলে কী হবে একটু বলে দাও।
হুম হুম দুশো কুড়ি টাকা করে পাইকারি আমি দেবো। কেউ যদি নিতে চায় যত্তা বলে তত্ত্ব দেবো।
দুশো কুড়ি টাকা।
হ্যাঁ
আর যদি একসঙ্গে দশ কুড়ি পিস না দুশো টাকা করে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো দাদার কাছে যে নর্মাল যে পায়রাগুলো আছে, এই পায়রাগুলো সিঙ্গেল যা যে পায়রাই নেবে তোমরা মাত্র দুশো কুড়ি টাকা পার পিস হয়ে যাবে। আর যদি তোমরা দশ পিসের বেশি নাও তাহলে দুশো টাকা করে পার পিস হয়ে যাবে এই পায়রাগুলো। কোনটা? জিরিয়া? হ্যাঁ, আচ্ছা জিরা পায়রা দেখো তো। তো জিরিয়া নর পায়রা দেখতে পাচ্ছ,
চোখের কোয়ালিটিও খুব ভালো আছে।
এ মাদা পায়রা তো নর। তো নর পায়রা দেখতে পাচ্ছ। দাদা যেটা বলছিল এই পায়রার মধ্যে সেই বৈশিষ্ট্য আছে যে কালো কালো যে মণির পাশে একদম লাল লাল একটা রিং, লাল ভাব, সেই ভাবটাই আছে। অর্থাৎ পায়রাটা ফ্লাইং করার পরে নিজস্ব তাওয়া এসে বসবে, তাই তো? এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি। দাম কি আছে?
পাঁচশো টাকা।
কম কি হবে? তিনশো টাকা হবে?
না, সাড়ে চারশো টাকা হবে।
কত হবে লাস্ট? লাস্ট সাড়ে চারশো টাকা। তো লাস্ট এই পায়রাটা সাড়ে চারশো টাকা দাম হবে, দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, দাদার একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসেছে ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে এই ছোট্ট ভিডিওটি শেষ করলাম।